আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, welcome to MathPark. আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব অনার্স দ্বিতীয় বর্ষে যারা পরীক্ষা দিচ্ছেন তাদের non Major একটি সাবজেক্ট জেনারেল কেমিস্ট্রির পূর্ণাঙ্গ সাজেশন নিয়ে আমরা আলোচনা করব। আমাদের টার্গেট মূলত হচ্ছে এ প্লাস। যারা এ প্লাস টার্গেটে পড়াশোনা করবা বা ভালো একটি রেজাল্ট নিয়ে আসতে চান তাদের জন্য আমরা আজকে ফুল সাজেশন নিয়ে আলোচনা করব। তো প্রথম অংশে আমরা হচ্ছে জেনারেল কেমিস্ট্রি টু এর মার্ক সম্পর্কে জেনে নেই। জেনারেল কেমিস্ট্রি আপনাদের মূলত হচ্ছে ফোর ক্রেডিটের একটি সাবজেক্ট, যেখানে আপনাদের আশি মার্কের প্রশ্ন হয়ে থাকে এবং আপনাদের সময় হচ্ছে চার ঘন্টা। এখানেও আপনাদের তিনটি বিভাগে প্রশ্ন হবে, ক বিভাগ, খ বিভাগ, আরেকটি হচ্ছে ঘ বিভাগে। ক বিভাগ থেকে আপনাদের প্রশ্ন আসবে বারোটি, আপনাদের অ্যান্সার করতে হবে দশটি, এখানে আপনাদের মার্ক হচ্ছে দশ। খ বিভাগ থেকে আপনাদের প্রশ্ন থাকবে আটটি, আপনাদের অ্যান্সার করতে হবে পাঁচ, প্রতিটির মান হচ্ছে চার, এখানে আপনাদের হচ্ছে বিশ মার্ক। ঘ বিভাগ থেকে আপনাদের প্রশ্ন থাকবে আটটি, আপনাদের অ্যান্সার করতে হবে পাঁচটি, এখানে প্রত্যেকটির মান কিন্তু দশ। ঘ বিভাগের ক্ষেত্রে যে আটটি প্রশ্ন থাকবে সেখানে কিন্তু ক এবং খ আকারে ভাগ করে থাকতে পারে, কতে পাঁচ নাম্বার এবং খতে পাঁচ নাম্বার, এই রকমভাবে থাকতে পারে। এই হচ্ছে আপনাদের টোটাল আশি মার্ক। এখন আমরা সাজেশন অংশে চলে যাই। এখানে প্রথম যে চ্যাপ্টার ওয়ান রয়েছে, চ্যাপ্টার ওয়ান থেকে মূলত আমরা পাঁচটি প্রশ্ন আপনাদের জন্য রেখেছি যা আপনাদের জন্য অতি গুরুত্বপূর্ণ। এখানে যদি খেয়াল করুন তাহলে এই যে প্রথম ক্ষেত্রে যে দ্বিতীয় নাম্বার প্রশ্নটা রয়েছে এটাতে ধরা যায় হান্ড্রেড পার্সেন্ট আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। নন মেজরের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, non Major আপনারা যদি বোর্ড ফলো করে দেখেন যে এমনও প্রশ্ন রয়েছে যা কোনো বোর্ডে আসেনি তা কিন্তু বোর্ডে চলে এসেছে। অর্থাৎ নন মেজরের ক্ষেত্রে আপনাদের ভালো মার্ক বা পাশ করার জন্য কিন্তু অবশ্যই একটি চ্যাপ্টারের বেসিক সহ ভালো করে জানতে হবে। যদি একটি চ্যাপ্টারের বেসিক সহ আপনারা জানেন তবে কিন্তু সেই চ্যাপ্টার থেকে যে কোনো প্রশ্ন আসলে আপনারা খুব সহজভাবে অ্যান্সার দিতে পারবেন। এর পরবর্তীতে চ্যাপ্টার টু থেকেও আমি পাঁচটি প্রশ্ন রেখেছি, এটা আপনাদের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ। চ্যাপ্টার ওয়ান এবং টু যদি আপনারা কমপ্লিট করেন তাহলে দেখা যায় আপনারা খ বিভাগে একটি থেকে দুটি প্রশ্ন কমন পেতে পারেন। এরপর হচ্ছে চ্যাপ্টার থ্রি। চ্যাপ্টার থ্রি থেকে গত বছর আপনাদের হচ্ছে তাপগতি বিজ্ঞানের প্রথম সূত্রটির বর্ণনা এবং গাণিতিক ব্যাখ্যা এসেছিল। এখন আপনাদের জন্য এখানে কিছু প্রশ্ন আমি নিয়েছি যা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এখানে যদি আপনি এই প্রশ্নগুলো শেষ করতে পারেন, এখানে দুটি প্রশ্ন ভাগ্য ভালো থাকলে কমন পেতে পারেন, খতে একটি এবং ঘতে একটি। এখানে খেয়াল করুন আমি কিছু সূত্র দিয়েছি, অর্থাৎ এখানে গিবস হেলমস হোজ এর সমীকরণ প্রতিষ্ঠা করো এবং নিচে রয়েছে হেসেলের সূত্রটি উদাহরণসহ বর্ণনা করো, বিশের এন্ট্রপি ক্রমবর্ধমান তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্রটি বর্ণনা করো, পিবি গামা ইকুয়াল টু ধ্রুবক সমীকরণটি প্রতিষ্ঠা করো। এই যে অংশগুলো দেওয়া আছে এখান থেকে আপনারা একটি প্রশ্ন কমন পেতে পারেন। পরবর্তী অংশে বড় প্রশ্ন কতগুলো দেওয়া আছে এই প্রশ্নগুলো শেষ করলে আপনারা কিন্তু এই চ্যাপ্টার থেকে দুটি প্রশ্ন খুব সহজেই কমন পেতে পারেন। এর পরবর্তী হচ্ছে চ্যাপ্টার ফোর। চ্যাপ্টার ফোর থেকে আপনাদের জন্য আমি হচ্ছে ষাটটি প্রশ্ন রেখেছি। এই চ্যাপ্টার থেকে আপনারা হচ্ছে খ বিভাগের একটি প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে পারেন। এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে এটা কিন্তু ছোট ছোট প্রশ্ন, আপনারা চাইলে কিন্তু খুব সহজে পড়ে ফেলতে পারেন। এই ষাটটি প্রশ্ন আপনারা যদি শেষ করতে পারেন তাহলে ভাগ্য ভালো থাকলে ঘ বিভাগেও কিন্তু একটি প্রশ্ন আপনারা কমন পেয়ে যাবেন। এখানে কিন্তু অনেকগুলো গুরুত্বপূর্ণ অর্থাৎ হাইলাইটেড এবং আপনাদের যাতে বোঝার সুবিধা হয় এক্ষেত্রে আমি বোর্ডগুলো সাইডে উল্লেখ করে দিয়েছি যাতে আপনারা খুব সহজেই খুঁজে বের করতে পারেন।
এর পরবর্তী হচ্ছে চ্যাপ্টার ফাইভ। চ্যাপ্টার ফাইভ কিন্তু আপনাদের ঘ বিভাগের জন্য অতি গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার। এখানে কিন্তু বেশ কিছু প্রশ্ন রয়েছে। এখানে যে লবণ সেতুতে কেসিএল এর সম্পৃক্ত দ্রবণের ব্যবহার এবং ড্যানিয়েল কোষের একক তড়িৎদ্বার পটেনশিয়ালের সমীকরণ উপপাদন করো, এই দুটি প্রশ্ন থেকে একটি প্রশ্ন খ বিভাগে আসার সম্ভাবনা কিন্তু বেশি। এর পরবর্তী যে রয়েছে ধাতুক্ষয় একটি রাসায়নিক প্রক্রিয়া আলোচনা করো এবং নিচে কয়েক ইএমএফ রয়েছে, এই প্রশ্নগুলো মূলত আপনাদের ঘ বিভাগের যে ক এবং খ আকারে থাকে সেইখানে কিন্তু তিন মার্ক অথবা পাঁচ মার্কের জন্য এসে থাকে। এই দুটি প্রশ্ন যদি নিয়ম সহকারে দেখে যান আপনারা, তবে এই নিয়মে একটি প্রশ্ন আপনারা পেতে পারেন, যা হচ্ছে আপনাদের তিন থেকে পাঁচ মার্কের জন্য খ অথবা গ বিভাগে থাকবে। এর পরবর্তী চ্যাপ্টার সিক্স থেকে আমি আপনাদের জন্য একটি প্রশ্ন রেখেছি যা আপনাদের জন্য অতি গুরুত্বপূর্ণ। অবশ্যই এই প্রশ্নটি আপনারা দেখে যাবেন, যদি ভাগ্য ভালো থাকে তবে এই একটি প্রশ্ন পরে কিন্তু একটি প্রশ্ন আপনারা কমন ফেলতে পারেন। এর পরবর্তী হচ্ছে চ্যাপ্টার সেভেন। এই চ্যাপ্টার সেভেন থেকে কিন্তু খ বিভাগে একটি প্রশ্ন ধরা যায় হান্ড্রেড পার্সেন্ট আপনারা কমন পাবেন। এখানে কিছু প্রশ্ন রয়েছে, এখানে হচ্ছে পার্থক্য থাকতে পারে বা হচ্ছে গঠন বা ক্যালাস আকারে এই যে প্রশ্নগুলো রয়েছে এইখান থেকে আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই অংশটিকে অর্থাৎ হীরক এবং গ্রাফাইটের গঠন আলোচনা করে এই অংশটা, আবার হচ্ছে চিত্রসহ সিজিয়াম ক্লোরাইডের স্ফটিকের বর্ণনা, এই দুটি প্রশ্ন সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। এই প্রশ্ন দুটি পড়ার পর এখানে যে ছয়টি প্রশ্ন দেওয়া আছে সবগুলো শেষ করবেন, তাহলে দেখা যাবে ইনশাল্লাহ একটি প্রশ্ন আপনারা অবশ্যই কমন পাবেন। এর পরবর্তী হচ্ছে চ্যাপ্টার এইট, সন্নিবেশ রসায়নের থেকে আপনাদের জন্য ষাটটি প্রশ্ন আমি রেখেছি। এই অধ্যায় থেকে আপনারা হচ্ছে খ বিভাগ এবং ঘ বিভাগে যদি ভাগ্য ভালো থাকে তাহলে দুটি প্রশ্ন কমন পাবেন। এখানে যে প্রশ্ন রয়েছে এই প্রশ্নগুলোর মধ্যে সবচাইতে প্রশ্ন হচ্ছে এই যে দুই নাম্বারটা আপনাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ। এর পরবর্তী অংশ হচ্ছে জটিল যৌগের ক্ষেত্রে ভার্নালের তত্ত্বের স্বীকার্যগুলো বর্ণনা, এই প্রশ্নটি আপনাদের জন্য সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনারা সবগুলো প্রশ্ন পড়বেন। আমি আবারও বলছি non Major কিন্তু প্রশ্ন একটু ডিফিকাল্ট হয়ে থাকে, অর্থাৎ বেসিক থেকে হয়ে থাকে এবং গত বছর থেকে কিন্তু আপনাদের প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হয়েছে, তাই অবশ্যই বেসিক আপনাদের ক্লিয়ার রাখতে হবে। বেসিক ক্লিয়ার ছাড়া কিন্তু ভালো রেজাল্ট করা অসম্ভব। এর পরবর্তী হচ্ছে চ্যাপ্টার নয়। চ্যাপ্টার নয় কিন্তু এই জেনারেল কেমিস্ট্রি থেকে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। এই চ্যাপ্টার থেকে অত্যাধিক প্রশ্ন এসে থাকে, অর্থাৎ খ এবং ঘ বিভাগে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন এসে থাকে। এখানে বেশ কিছু আপনাদের জন্য প্রশ্ন নিয়েছি যা আপনাদের জন্য অতি গুরুত্বপূর্ণ। এখানে যে ক্লোরিন অর্থোপ্যারা নির্দেশক, এটা আপনাদের জন্য ধরা যায় হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ। এর পরবর্তীতে রয়েছে পিরিডিন একটি অ্যারোমেটিক যৌগ, এটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। অর্থাৎ সবচাইতে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলো কিন্তু আপনাদের জন্য এখানে উল্লেখ করে নিয়েছি। আপনারা এই প্রশ্নগুলো সবগুলো পড়বেন, কারণ আমরা হচ্ছে টার্গেট এ প্লাস নিয়ে কিন্তু মূলত এই সাজেশনটা তৈরি করেছি। চ্যাপ্টার নয়ের কিছু প্রশ্ন এখানে রয়েছে আপনাদের হচ্ছে এই যে বেনজিনের যে অংশ, অর্থাৎ বেনজিন রিলেটেড একটি প্রশ্ন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষাতে থাকে। এই প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই মনোযোগ দিয়ে পড়বেন। এর পরবর্তীতে জেনারেল কেমিস্ট্রির আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হচ্ছে টেন। এখানে টেন থেকে কিন্তু আপনাদের বেশ কিছু প্রশ্ন এসে থাকে, অর্থাৎ এই অধ্যায় থেকে খ বিভাগ এবং ঘ বিভাগের দুইটি প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেক বছর থাকে। এই চ্যাপ্টারটি আপনাদের জন্য অতি গুরুত্বপূর্ণ।
এখানে বিক্রিয়ার কৌশল রিলেটেড কিছু প্রশ্ন দেওয়া আছে, যা থেকে আপনারা হচ্ছে একটি প্রশ্ন কমন পাবেন। এর পরবর্তীতে হচ্ছে বিক্রিয়াগুলো পূর্ণ করো থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনাদের কিছু প্রশ্ন অবশ্যই থাকবে, অবশ্যই নিয়ম সহকারে ভালো করে দেখে যাবেন। এর পরবর্তী হচ্ছে চ্যাপ্টার এগারো শর্করা, এই অধ্যায় থেকে মূলত হচ্ছে একটি প্রশ্ন আপনাদের থাকে, হয় খ বিভাগে থাকবে নয় হয়তো ঘ বিভাগে থাকবে। এখানে যে ফ্রুক্টোজ থেকে গ্লুকোজ রূপান্তর করো বা হচ্ছে ডি গ্লুকোজ একটি বিজারক চিনি, এই দুইটি প্রশ্ন থেকে কিন্তু একটি আসার সম্ভাবনা এবার সবচেয়ে বেশি। এবং এখানে যে চারটি প্রশ্ন রয়েছে, এখানে যে পার্থক্য এবং কার্বোহাইড্রেটের শ্রেণী বিভাগ, এটা আপনাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ। ওসাজন কি, গ্লুকোজের চাত্রিক কাঠামো কিভাবে প্রমাণ করো, এটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এবং গ্লুকোজ ও ফ্রুক্টোজের পারস্পরিক রূপান্তর বা হচ্ছে ফ্রুক্টোজ থেকে আমরা কিভাবে হচ্ছে গ্লুকোজ পরিণত করতে পারি, গ্লুকোজ তৈরি করতে পারি, এই থেকে একটি প্রশ্ন আপনাদের আসতে পারে। অর্থাৎ চ্যাপ্টার এগারো থেকে একটি প্রশ্ন ইনশাআল্লাহ আপনারা কমন পাবেন। এরপর হচ্ছে চ্যাপ্টার বারো অ্যামাইনো অ্যাসিড সমূহ, এই চ্যাপ্টার থেকে হচ্ছে ঘ বিভাগের জন্য একটি প্রশ্ন আপনারা কমন পেতে পারেন। এখানে আপনাদের জন্য পাঁচটি প্রশ্ন নিয়েছি, এখান থেকে কিন্তু একটি প্রশ্ন ঘ বিভাগে ইনশাআল্লাহ আপনারা দশ মার্কের জন্য কমন পেতে পারেন। এরপর হচ্ছে চ্যাপ্টার তেরো পলিমার রসায়ন, এখান থেকে কিন্তু প্রত্যেক বছর একটি থেকে দুটি প্রশ্ন এসে থাকে। দু হাজার একুশ সালে যারা পরীক্ষা দিয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু চারটি প্রশ্ন বোর্ডে এসেছিল, তা আপনাদের জন্য অতি গুরুত্বপূর্ণ। এখানে আপনাদের জন্য আমি তিনটি প্রশ্ন রেখেছি, এই তিনটি প্রশ্ন যদি ভালো করে পড়েন অবশ্যই একটি কমন পাবেন। এরপর হচ্ছে টিকা সহ দুটি প্রশ্ন রেখেছি, এখানে কিন্তু হচ্ছে খ বিভাগে বা পাঁচ মার্কের জন্য একটি প্রশ্ন আপনারা কমন পেতে পারেন। এর পরবর্তীতে হচ্ছে ক বিভাগের জন্য আপনারা বিগত দু হাজার ষোলো থেকে একুশ সালের বোর্ড প্রশ্নগুলো যদি শেষ করেন তাহলে সেখান থেকে আট থেকে নয়টি প্রশ্ন ইনশাআল্লাহ আপনারা কমন পাবেন। এবং অবশ্যই ভালো রেজাল্টের জন্য বেসিক সহ পড়তে হবে, বেসিক সহ না পড়লে কিন্তু non Major বলুন এবং মেজর বলুন কোনো সাবজেক্টে এখন থেকে ভালো রেজাল্ট করা সম্ভব না। সেক্ষেত্রে ভালো রেজাল্টের জন্য অবশ্যই বেসিক সহ পড়বেন এবং MathPark এর সাথে থাকবেন। ধন্যবাদ।